বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে সকল ready one piece, two piece, three piece প্রত্যেকটা ড্রেসের উপরে থাকবে টোয়েন্টি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আগামী চব্বিশ ঘন্টার অফারে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন Shafin Fashion-এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। যারা যারা ইউটিউব থেকে অর্ডার করতে চান আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে অর্ডার করতে পারেন। আর যারা ফেসবুক থেকে অর্ডার করতে চান আপনারা মেসেঞ্জার অপশনে যায় আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আর ড্রেসের স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। আজকে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, আটশো, এক হাজারের মধ্যে সকল ready three piece, one piece, two পিসের উপরে থাকবে একটা ভয়ঙ্কর ডিসকাউন্ট। স্ক্রিনশট যারা যারা নেবেন তারা তারা আজকে লাইভের ড্রেস পাবেন। লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, লাইটিং ঠিক আছে কিনা, ওয়াইফাই ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। আজকে লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেসে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করে আছে, এগুলার কিন্তু সাইজ এভেলেবেল না। যে সাইজটা বলবো সেই সাইজটা যদি আপনাদের লাগবে তাহলে আপনারা অবশ্যই তারাই শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। একটু কমেন্টস করে জানান সবকিছু ঠিক আছে কিনা, ওয়াইফাই ঠিক আছে কিনা, ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে। Shafin Fashion-এ যারা যারা এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দেন, ফলো দেন, শেয়ার করে দেন, জানাই দেন Shafin Fashion কিভাবে এত কম দামে এত কম দামে জিনিস আপনাদেরকে দিবে। তো একটু সবাই কমেন্টস করে আমাকে জানাবেন সবকিছু ঠিক আছে কিনা। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন, ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টা মাত্র আশি টাকা। এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনার ঘরে চলে যাবে কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়া।
মেট্রোতে উঠলে তো শ্যামলী স্টেশন আপনার দেখা যাবে।
একটু শেয়ার করে দিবেন সবাই, সবাই একটু কমেন্টস করে জানিয়ে দেন, হাই হ্যালো দিয়ে আমাকে একটু জানিয়ে দেন সবকিছু ঠিক আছে কিনা। প্রথমেই দেখাবো সুন্দর একটা টু পিস, সুন্দর একটা টু পিস। এটা হলো এল সাইজের জামা আর হলো সালোয়ার, জামা আর হলো সালোয়ার, টু পিস এল সাইজ। খুবই সুন্দর একটা কুশি কাটার প্যানেল দেওয়া থাকবে। আর এখানে কিন্তু জয়েন্ট লেস করা থাকবে, হাতাতে কিন্তু জয়েন্ট লেস দেওয়া থাকবে। এটা থাকবে আজকের লাইভে মাত্র five hundred, five hundred L সাইজের, এল সাইজের ফাইভ হান্ড্রেড। যারা যারা এল সাইজ নিতে চান, মানে ফর্টি ফোর আপুরা যা যা নিতে চান এই সুন্দর টু পিসটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস দিলাম আজকের লাইভে মাত্র ফাইভ হান্ড্রেড। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে কিন্তু আপনারা ভুলবেন না, দ্রুত ইনবক্স করতে হবে। মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। রেডি থ্রি পিসের উপরে থাকবে টোয়েন্টি থেকে fifty percent discount, seventy percent discount. Screenshot নিতে পারলে ড্রেস আপনার মাত্র ফাইভ হান্ড্রেড। হ্যাঙ্গার লাগে তো মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন। এটাও ফাইভ হান্ড্রেড টাকা, এটাও টু পিস, এটাও টু পিস, এটাও ফাইভ হান্ড্রেড টাকা। এটা স্মল সাইজ, ছত্রিশ থেকে আটত্রিশ আপুরা নিতে পারেন। ছত্রিশ থেকে আটত্রিশ, সালোয়ারের লং থাকবে আটত্রিশ আর কামিজের লং থাকবে চল্লিশ। কামিজের লং চল্লিশ, সালোয়ারের লং আটত্রিশ, বডি আছে ছত্রিশ থেকে আটত্রিশ। ভালো মতো সাইজটা শুনবেন, তারপরে অর্ডার করবেন। এটাও আজকের লাইভে মাত্র ফাইভ হান্ড্রেড। কাপড়ের কোয়ালিটি এত সফট, এত কোয়ালিটিফুল ড্রেস, আপনারা হাতে না পাইলে বুঝতে পারবেন না আমরা কি দিচ্ছি আপনাদেরকে, কিভাবে দিচ্ছে Shafin Fashion এত কম দামে। এটা দিলাম আজকের লাইভে ফাইভ হান্ড্রেড টাকা। স্ক্রিনশট দিয়ে নেবেন, সে আজকের লাইভের এই সুন্দর সুন্দরগুলা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভের নাম মাত্র মূল্য। এটা কত সাইজ? এটা হলো এল সাইজ, এটাও ফর্টি ফোর এল সাইজ। এটা আবার একটু কাজ করা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর পিঙ্ক কালারে এই সুন্দর টু পিসটা আজকের লাইভে যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। সেভেন হান্ড্রেড টাকা। এটা কামিজের নিচে এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারের নিচে এমব্রয়ডারি ওয়ার্ক, হাতাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। এটাও টু পিস কালেকশন মাত্র সেভেন হান্ড্রেড। স্ক্রিনশট যে নেবেন সে আজকের লাইভের সুন্দর ড্রেসটা পাবেন। এটা কিন্তু এল সাইজ ফর্টি ফোর, আর কাপড় এত সফট, এত কোয়ালিটিফুল ড্রেস, আপনারা রাফ ইউজ করতে পারবেন, যে কোনো এদিক ওদিক যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। মাত্র সেভেন হান্ড্রেড। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের দাম বলে দিচ্ছি, আপনারা অবশ্যই অর্ডার করার আগে দামটা শুনবেন, তারপরে অর্ডার করবেন। Organza two piece, small size, organza two piece, খুবই সুন্দর একটা organza two piece, maroon red colour, maroon red colour, খুবই সুন্দর হোয়াইট কালার সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আজকের লাইভে যাবে মাত্র ছয়শো টাকা। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের এই সুন্দর টু পিসটা পেয়ে যাবেন মাত্র ছয়শো ছয়শো টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. আগামী চব্বিশ ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। এটা আছে ফাইভ হান্ড্রেড, এটা অর্গানজা টু পিস মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকা একটা সুন্দর একটা অর্গানজা টু পিস দেবো। এটার এখানে একটু হালকা প্রবলেম আছে, এই সামনে একটু হালকা প্রবলেম আছে, আর কোথাও প্রবলেম নাই। বেবি পিঙ্ক কালার, এটা দোপাট্টা আর হলো জামাটা ইনার সহ দেওয়া আছে, আপনারা নিবেন আর একটা সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন মাত্র পাঁচশো টাকা। যারা যারা অর্ডার করতেছেন আপনারা অবশ্যই স্ক্রিনশটটার সাথে দামগুলো লিখে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনাদের এই ড্রেসটার প্রাইসটা কত ছিল। মাত্র ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড টাকায় প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। এটা কি? এটা খুবই সুন্দর রাঙ্গুলির একটা three piece, stitch three piece, রাঙ্গুলির stitch three piece, খুবই সুন্দর একটা স্টিচ থ্রি পিস। এটা যাবে আজকের লাইভে, দেখেন একেবারে পানির দামে, পানির দামে কিন্তু আপনারা পাবেন, একেবারে পানির দামে কিন্তু পাবেন। দেখেন গ্রিন কালারটা, জামাটা খুবই সুন্দর। এটা হলো সাইজটা আপনাদেরকে বলে দিই ফর্টি ফোর, ফর্টি ফোর। সালোয়ারটা থাকবে কি পিওর কটনের সালোয়ার, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। এটা আজকের লাইভে যাবে মাত্র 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 সাতশো টাকায়। সাতশো টাকা একটা রেডি থ্রি পিস, রাঙ্গুলির রেডি থ্রি পিস সাতশো টাকা। স্ক্রিনশটটা যে নেবেন সে আজকের লাইভের এই সুন্দর রেডি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, সেভেন হান্ড্রেড টাকায়। যার যেটাই লাগবে ইনবক্স করতে কিন্তু ভুলবেন না, দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা কি ড্রেস? জমজমের একটা স্টিচ থ্রি পিস। যে জমজম আমরা এক হাজার এগারোশো টাকা আনস্টিচগুলো সেল করি, সেই জমজম আজকের লাইভে স্টিচগুলো পাবেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, সেভেন হান্ড্রেড টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. জমজমের রেডি থ্রি পিস আজকের লাইভে যাবে সাতশো টাকায়। লাইভটা কি ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানাবেন। এটা হলো আটত্রিশ সাইজ, থার্টি এইট, লং থাকবে বিয়াল্লিশ, সালোয়ারের লং আটত্রিশ, বডি লং থাকবে আটত্রিশ, দোপাট্টা থাকবে পিওর কটন, মাত্র seven hundred, thirty eight body, thirty eight body, five hundred. এটা হলো ওয়ান পিস, খুবই সুন্দর একটা তাওয়াক্কালের stitch embroidery, chikankari embroidery one piece, মাত্র ফাইভ হান্ড্রেড। এটা কিন্তু L size, L size, full হাতাতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজের দামানে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, তাওয়াক্কালের একটা স্টিচ ওয়ান পিস পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। পাঁচশো টাকায় কিন্তু আপনারা আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস পাবেন, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস। এটা কি? এটাও টু পিস, জামা আর সালোয়ার, এটাও পাঁচশো টাকায় দিব। জামা আর সালোয়ার, এটা হলো ফুল সালোয়ার, এটা হলো ফুল স্লিপটা এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর, ফাইভ হান্ড্রেড। স্ক্রিনশট যারা যারা নেবেন আজকে লাইভে তারাই শুধুমাত্র ড্রেস জিতবেন। প্রত্যেকটা ড্রেসে fifty percent discount, fifty percent discount. লাইভটাকে ক্লিয়ার করে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন সবকিছু ওকে আছে কিনা। ফুল স্লিপ, সালোয়ারটা রয় সিল্কের সালোয়ার, আর ফ্রন্ট পার্টটা পুরাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক পার্টটা পুরাটা এক কালার। ব্যাক পার্টের এখানে একটু প্রবলেম আছে, এই যে ব্যাক সাইডের এখানে একটু প্রবলেম আছে। এই সুন্দর ড্রেসটা আজকে লাইভে যাবে কততে? মাত্র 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 ফাইভ হান্ড্রেড। স্ক্রিনশট যে নিবেন সে আজকে লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন, এই সুন্দর ড্রেসটা পাবেন ফোর হান্ড্রেড। এটাও ফোর হান্ড্রেড। দেখেন কত সুন্দর একটা ওয়ান পিস, ফোর হান্ড্রেড। এটা হলো medium size, medium size four hundred. Screenshot যে নিবেন সে আজকে লাইভের এই সুন্দর ওয়ান পিসটা পাবেন ফোর হান্ড্রেড টাকা, মিডিয়াম সাইজ ফোর হান্ড্রেড টাকায়। প্রত্যেকটা ড্রেস আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন এটা কি সাইজ, এটা স্মল সাইজ, এটাও ফোর হান্ড্রেড। খুবই সুন্দর। স্ক্রিনশট যা যা নিবেন তারাই শুধুমাত্র ড্রেস পাবেন ফোর হান্ড্রেড। প্রত্যেকটা ওয়ান পিস, এগুলো আপনারা নর্মাল একটা সালোয়ার ওড়না দিয়ে পরে ফেলতে পারবেন। এটা কি ড্রেস দেখেন কত সুন্দর, এটা হলো এল সাইজ, মিষ্টি কালারে একটা এল সাইজ, এটাও পাবেন ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড টাকা। যা নিবেন আজকে লাইভে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন। থ্রি হান্ড্রেড টাকা দিব একটা ওয়ান পিস, মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায়। দেখেন পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, এটার এখানে একটু প্রবলেম আছে, এটার এখানে একটু প্রবলেম আছে, তাই তিনশো টাকা আপনাদেরকে দিয়ে দিলাম। এটার এখানে একটু প্রবলেম আছে, প্রবলেমটা একটু দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রবলেমটা কই দেখলাম, এই যে এই যে এখানে একটু প্রবলেম আছে, এই যে এখানে একটু প্রবলেম আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। মাত্র তিনশো টাকায়, তিনশো টাকা একটা ওয়ান পিস। এটা সাইজটা হলো ফর্টি ফোর, ফর্টি ফোর, তিনশো টাকায়। যা যা নিতে চান এখন স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন, মাত্র তিনশো, তিনশো টাকায়। বিন সাইজের স্মল সাইজ, বিন সাইজের স্মল সাইজ, এটাও থ্রি পিস, মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, বারোশো টাকা। আজকে তিনশো, চারশো, ছয়শো, পাঁচশো, এক হাজার, বারোশো, প্রত্যেকটা ড্রেস যাই নিবেন সে জিতবেন। পুরোটা boarding embroidery work, boarding embroidery work, খুবই সুন্দর একটা বোর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক। আর সালোয়ারটা পুরাটা সুন্দর করে কটনের সালোয়ার, ডিজিটাল প্রিন্টের সালোয়ার, আর দোপাট্টাটা পুরাটা সুইস কটনের দোপাট্টা, মাত্র বারোশো টাকা। স্মল সাইজ যে আপু আছেন সেই মাত্র পাবেন। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। Quality full dress, quality full colour, quality full কাপড়, মাত্র বারোশো, স্মল সাইজ বারোশো টাকায়, বারোশো টাকায় প্রত্যেকটা ড্রেস। দেখেন এটা বিন সাইজের স্টিচ থ্রি পিস, এটাও দিলাম আজকের লাইভে বারোশো টাকা। স্মল সাইজ, স্মল সাইজ যে নিবেন সে জিতবেন। স্মল সাইজ, খুবই সুন্দর একটা ড্রেস, মিষ্টি কালার, মিষ্টি কালার, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। আজকের লাইভে যা নিবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যা নিবেন fifty percent discount. Small size, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র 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 বারোশো টাকায়। পুরাটা দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারটা পুরাটা ডিজিট কটনের সালোয়ার, মিষ্টি কালারের সালোয়ার, সালোয়ারের লং থাকবে আটত্রিশ, কামিজের লং চল্লিশ, আর দোপাট্টা থাকবে পিওর কটন এমব্রয়ডারি ওয়ার্ক, আর সাইজটা থাকবে স্মল সাইজ ছত্রিশ থেকে আটত্রিশ। যে নিবেন সে আজকে লাইভের ড্রেস জিতবেন আমাদের কাছ থেকে। লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? তিনশো টাকায় দেখেন, তিনশো টাকা আর একটা ওয়ান পিস দেবো। এটা কত? এল সাইজ, তিনশো টাকায়। যে নিবেন স্ক্রিনশট সে আজকে লাইভের ড্রেসটা পাবেন তিনশো টাকায়, থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেড। দেখেন কি সুন্দর, এটা খুবই সুন্দর মাল্টি কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, থ্রি হান্ড্রেড। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে যা নিবেন আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস। এটাও থ্রি হান্ড্রেড, এটা মিডিয়াম সাইজ, ম্যাজেন্ডা কালার, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র থ্রি হান্ড্রেড টাকায়। যে যেটাই নিবেন অবশ্যই জিতবেন আজকের লাইভে। এটাও থ্রি হান্ড্রেড। দেখেন অর্গানজা, অর্গানজার স্মল সাইজ, অর্গানজার small size, জরি সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, থ্রি হান্ড্রেড। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস আপনারা নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। এটা কি ব্লু কালার, এল সাইজ, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় পাচ্ছেন, পাঁচশো টাকা। আজকে তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশোর মধ্যে ড্রেস পাবেন মাত্র পাঁচশো টাকা। এটা এল সাইজ ফাইভ হান্ড্রেড টাকা। এটা মিডিয়াম সাইজ, এটাও পাবেন ফাইভ হান্ড্রেড টাকায়। দেখেন কত সুন্দর হোয়াইট কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, হোয়াইট কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, এটাও মিডিয়াম সাইজ, এটাও ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে আপনারা দ্রুত পাকিস্তানি ড্রেস যারা যারা হোলসেল নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মেনশন করা আছে, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এটাও পাবেন পাঁচশো টাকায়। দেখেন আজকে যা নিবেন মাথা নষ্ট করা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ড্রেসে, প্রত্যেকটা ড্রেস। দেখেন মিষ্টি কালারে দেখেন কত সুন্দর, পুরাটা চিকন সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। এটা সাইজটা থাকবে কত? এটার হলো L size, L size forty two forty four পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, মাত্র five hundred, five hundred. White colour দেখেন কত সুন্দর, এই হোয়াইট কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। এটা এল সাইজ, এটাও ফাইভ হান্ড্রেড। খুবই সুন্দর হোয়াইট কালারে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, হাতাতে পুরাটা এরকম কুশি কাটার এমব্রয়ডারি ওয়ার্ক। একটা পিদি আছে, যে লাকি সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। বিন সাইজ, বিন সাইজ মিষ্টি কালারটা বারোশো টাকায় দিব বিন সাইজের এই সুন্দর ড্রেসটা। দোপাট্টাগুলো দেখেন কাঠুয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, একটা একটা করে আছে, যে অর্ডার করবেন সে আজকে লাইভের ড্রেসটা পাবেন। দোপাট্টাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক আর ফুল সালোয়ারটা কটনের সালোয়ার, কটনের সালোয়ার আর জামাটা কলা আর নিচে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। মাত্র মাত্র বারোশো। যে নিবেন স্ক্রিনশট সে আজকে লাইভের ড্রেসগুলো পেয়ে যাবেন। Navy blue colour seven hundred টাকায় দিব। নেভি ব্লু কালারটা দেখেন পুরাটা burning embroidery work, body embroidery burning embroidery work, forty size, forty size, মাত্র মাত্র সেভেন হান্ড্রেড। দামগুলো মেনশন করে দিবেন, যারা যারা অর্ডার করছেন দামগুলো মেনশন করে দিবেন। সেভেন হান্ড্রেড দেখেন এটাও খুবই সুন্দর, এটাও পাবেন সাতশো টাকায় চল্লিশ সাইজের জাম কালার, পুরাটা কিন্তু হাতাতে এরকম নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক। কামিজের দামানটা দেখেন, দাম কম দিচ্ছি বলে কেউ কোয়ালিটি খারাপ মনে করবেন না দয়া করে, দাম মাত্র মূল্যে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস। এটাও পাবেন আজকের লাইভে কততে? ফোর সেভেন হান্ড্রেড টাকায়, সেভেন হান্ড্রেড টাকা ওয়ান পিস। এটা কফি কালারের, এটা মিডিয়াম সাইজ চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, এটাও সেভেন হান্ড্রেড। যা নিবেন আজকের লাইভে নাম মাত্র মূল্যে সেভেন হান্ড্রেড টাকা। এই মালটা আমরা সরাইতে পারিস না। গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা গোল্ডেন কালার দেখেন পুরাটা কুশি কাটার সাথে কি জয়েন্ট লেস দেওয়া আছে, সাথে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, গোল্ডেন কালারটা, এটাও সাতশো টাকা, forty four, forty four, forty four, দ্রুত সেভেন হান্ড্রেড। আগামী চব্বিশ ঘন্টার offer, seven hundred, medium size seven hundred, কত সুন্দর সেভেন হান্ড্রেড। দ্রুত স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন। One piece, two two piece, three piece সকল ড্রেস আজকে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। স্ক্রিনশটটা নিতে পারলে ড্রেস কিন্তু আপনার। ডিপ গোল্ডেন কালার দেখেন কত সুন্দর একটা ডিপ গোল্ডেন কালার, এটাও পাবেন মাত্র কততে বলেন তো আপনারা বলেন, সেভেন হান্ড্রেড টাকায়। যা নিবেন সেভেন হান্ড্রেড, যা নিবেন সেভেন। এক পিস নেন, দুই পিস নেন, দেখেন পরেন যদি ভালো হয় আমাদের। কি সুন্দর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে? মাত্র সেভেন হান্ড্রেড। এটা সাইজ কত? L size. আপনারা অবশ্যই সাইজগুলো দেখে নেবেন, মেনশন করে নেবেন, তারপরে অর্ডার করবেন, তারপরে অর্ডার করবেন। সাইজ না দেখে অর্ডার করবেন না দয়া করে, এগুলা কিন্তু এক পিসের বেশি কিন্তু নাই। এটাও ফর্টি ফোর, Forty four forty four forty four. দেখেন কত সুন্দর জাম কালারটা, জাম কালার ফর্টি ফোর। এগুলো আপনারা নর্মাল একটা ওড়না সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। কালো কালার ফর্টি ফোর, খুবই সুন্দর ফর্টি ফোর। খুবই চমৎকার চমৎকার ড্রেস কিন্তু আজকের লাইভে আপনারা পাচ্ছেন ফর্টি ফোর। এটাও পাবেন সেভেন হান্ড্রেড। সকল ড্রেসে আজকের লাইভে লাইভে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আগামী চব্বিশ ঘন্টার অফার। লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে আপনারা অবশ্যই লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। Shafin Fashion আপনাদেরকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ঘরে চলে যাবে আপনার ড্রেস। প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটাও চল্লিশ বডি, এটাও পাবেন আজকের লাইভে সেভেন হান্ড্রেড টাকায়। স্ক্রিনশট যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন। দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন। আর এটা কিন্তু কোনো পিন না, সম্পূর্ণ কুশিকারের এমব্রয়ডারি ওয়ার্ক। আর দামানটা দেখেন, পুরো দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র সাতশো টাকায়। চল্লিশ সাইজ, পার্পেল কালারের চল্লিশ সাইজ। এটাও দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটাও পাবেন আজকের লাইভে মাত্র সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড। মিষ্টি কালার, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, মাত্র সেভেন হান্ড্রেড। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করতে কিন্তু ভুলবেন না, দ্রুত অর্ডার কনফার্ম করেন, একটার বেশি কিন্তু নাই। এটা কি কালার? বাঙ্গি কালার একটা বিন সাইজ, বারোশো টাকায় দিব। সব লস আজকের লাইভে, সব লসে দেবো। দেখেন এটা কাজটা দেখেন আপনারা, কাজের ধরনটা দেখেন, নিচের কাজটা দেখেন। দাম কম দিচ্ছি বলে কেউ কোয়ালিটি নর্মাল মনে করবেন না। আমরা ইচ্ছাকৃতভাবে আজকে আপনাদেরকে কিছু একটা দেওয়া উচিত, তাই আপনাদেরকে এই সুন্দর ড্রেসগুলো আপনাদের যে দামে দিচ্ছি মনে হয় উপহারের দামে দিচ্ছি, এত কম দামে। এই ড্রেসগুলো বানাইতে লাগে এক হাজার টাকা, সেখানে একটা রেডি থ্রি পিস পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। ভাবতে পারছিলেন কোনোদিনও, কল্পনা করতে পারছেন এই সুন্দর ড্রেসগুলো এত কম দাম পাইবেন? এই সুন্দর ড্রেসটা বারোশো টাকা, গলায় নিচে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সাতশো টাকায় থ্রি পিস, সাতশো টাকায় থ্রি পিস। দেখেন কি সুন্দর এটা অ্যাশ কালারটা, অ্যাশ কালারের এই সুন্দর ড্রেসটা দেখেন মাত্র সাতশো টাকা, খুবই সুন্দর। দেখেন এটা স্মল সাইজ, স্মল সাইজ, খুবই সুন্দর দোপাট্টাটা, পিওর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ এত ইউনিক একটা দোপাট্টা। দেখেন পিওর কটনের দোপাট্টা সাতশো টাকায়। স্ক্রিনশট যে নিবেন সে আজকে লাইভে ড্রেসটা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, বুঝে চিনতে তারপরে অর্ডার করবেন, আগে ভাগে অর্ডার করবেন না। স্মল সাইজ মাত্র সাতশো, সাতশো টাকায়। দেখেন অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা ইয়েলো অরেঞ্জ কালার, এটাও কিন্তু পাবেন আজকের লাইভে সাতশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কালার কষের গ্যারান্টি। যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। মাত্র কততে বলেন তো, এটা কত দিলাম? সেভেন হান্ড্রেড টাকায়। খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা, মাত্র সেভেন হান্ড্রেড। যে নিবেন স্ক্রিনশট সে আজকে লাইভের ড্রেস কিন্তু অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। লাইভ কি ক্লিয়ার আছে? একটু কমেন্টস করতে হবে সবাই, যারা যারা কমেন্টস করতেছেন একটু আবার একটু কমেন্টস করে আমাকে জানান সবকিছু ঠিকঠাক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা। গ্রিন কালার, খুবই সুন্দর একটা গ্রিন কালার দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা। এটা কত দিলাম? সাতশো টাকায়। স্ক্রিনশট যে নিবেন সে আজকে লাইভে ড্রেস পাবেন। গ্রিন কালারের দোপাট্টাটা দেখেন, সালোয়ারটা দেখেন, জামাটা দেখেন। এটা কত size? Forty four, forty four, মাত্র সাতশো টাকায়। এগুলো রেডি থ্রি পিস। একটু কমেন্টস করে সবাই জানান সবকিছু ঠিকঠাক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা। জমজমের রেডি থ্রি পিস, জমজমের রেডি থ্রি পিস। এটা আজকের লাইভে যাবে কততে? খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন কি সুন্দর এটা, রেডি থ্রি পিস। এটা পাবেন সাতশো টাকায়। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভে ড্রেস পাবেন। স্ক্রিনশট যা যা নিতে চান অবশ্যই স্ক্রিন দ্রুত ইনবক্স করে ফেলেন, দ্রুত ইনবক্স করতে হবে। মাত্র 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 কত বলেন তো? শুধুমাত্র এটা দিলাম আজকের লাইভে সাতশো টাকায়, সাতশো টাকা। এল সাইজ দেখেন, মিষ্টি কালারের একটা এল সাইজ, এটাও জমজমের একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও থাকবে আজকের লাইভে এই সুন্দর ড্রেসটা মাত্র কত দেব? সাতশো টাকায়। এটা সাইজটা কত? এল সাইজ। পিঙ্ক কালারটা হলো এল সাইজ, খুবই সুন্দর, সাতশো টাকায়। যে নিবেন রেডি থ্রি পিসগুলো সেই আপুরা আজকের লাইভে পাবেন মাত্র সাতশো টাকা। স্ক্রিনশটটা যে নিবেন সে আজকের লাইভে ড্রেসটা পাবেন। একটু শেয়ার করে দিয়েন সবাই, একটু শেয়ার করতে হবে সবাই। পেঁয়াজি কালার, পেঁয়াজি কালার, খুবই সুন্দর একটা পেঁয়াজি কালার দেখেন, সাতশো টাকা। L size, forty four, forty four, সাতশো টাকায়। গোল্ডেন কালারের মিডিয়াম সাইজ, এটাও পাবেন সাতশো টাকায়। দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, সাতশো টাকায়, সাতশো টাকায়, খুবই সুন্দর। প্রত্যেকটা থ্রি পিস আজকের লাইভের নাম মাত্র মূল্যে সাতশো টাকায়। টু পিস কালো কালারের ফাইভ হান্ড্রেড, স্মল সাইজ, কালো কালারের স্মল সাইজ একটা পিদি আছে, কালো কালারের স্মল সাইজ একটা পিদি আছে, মাত্র ফাইভ হান্ড্রেড। খুবই সুন্দর একটা মরিচা কালার, দেখেন কত সুন্দর, সাতশো টাকায় দেবো ready three piece, ready three piece সাতশো টাকায়। যে নিবেন স্ক্রিনশট সে আজকে লাইভে ড্রেস পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায় এর সুন্দর একটা থ্রি পিসের কালেকশন, থ্রি পিসের কালেকশন
ভাই কালার দিলে
খুবই সুন্দর। বর্ডিং এমব্রয়ডারি স্মল সাইজ বারোশো টাকা, বর্ডিং এমব্রয়ডারি থ্রি পিস মাত্র সাত বারোশো টাকায়, বারোশো টাকা। স্মল সাইজ, এটা হলো স্মল সাইজ, একটা পিদি আছে, স্মল সাইজের একটা পিদি আছে। স্ক্রিনশট যে নিবেন সে আজকে লাইভে ড্রেসটা পাবেন মাত্র বারোশো টাকায়।
এটাও স্মল সাইজ, মিষ্টি কালারের, খুবই সুন্দর। দেখেন পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজের দামানে নিচে সব জায়গায় এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। দোপাট্টাটা পিওর কটন, এটাও পাবেন সাতশো বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো টাকায়। স্মল সাইজ, যে নিবেন সে পাবেন স্মল সাইজের এই সুন্দর ড্রেসটা মাত্র বারোশো, বারোশো টাকা। স্কেল লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। সবাই একটু শেয়ার করে দিয়েন। আজকে নাই তো বৃহস্পতিবার না, সাগর বাইরে আগে মালি লাগা। সবাই একটু শেয়ার করে দিবেন, লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, লাইটিং ঠিক আছে কিনা, একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। সবাই একটু শেয়ার করে দিবেন। আমার লাইভটাকে ক্লিয়ার করে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? এখন কি দেখাবো, অফ হোয়াইট কালারের সুন্দর একটা শুধু সিঙ্গেল প্যান্ট, মাত্র থ্রি হান্ড্রেড। লং থাকবে আটত্রিশ, আর এখানে হলো ফ্রি সাইজ, যে কোনো আপুদের নিতে পারবেন, কোনো ফাটার কোনো সুযোগ নাই। নিচে দেখেন কত পরিমাণ কাপড়, আর প্রত্যেকটা কিন্তু জয়েন্ট লেস দেওয়া আছে, এখানে কুশি কাটা প্যানেল দেওয়া আছে। এটা পাবেন আজকের লাইভে মাত্র তিনশো টাকায়। তিনশো টাকার একটা অফ হোয়াইট কালারের শুধু সিঙ্গেল প্যান্ট, তিনশো টাকা, সিঙ্গেলও নিতে পারবেন। এটা কালারগুলো এখন দেখাবো। লং সব সেম, আস্তে আস্তে কারে কইছিস তুই?
আমি আরে কিছু লইতে না।
তিনশো টাকায় প্রত্যেকটা সিঙ্গেল প্যান্ট তিনশো টাকা। এটা কি কালার, এটা কি কালার দেখেন তো, গ্রিন কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা জয়েন্ট লেস দেওয়া থাকবে এখানে, মাত্র তিনশো। যা প্যান্ট দেখাবো তিনশো, যা প্যান্ট দেখাবো তিনশো। পার্পেল কালার তিনশো টাকা। আপনারা যার যে কালারে প্যান্ট লাগবে অর্ডার করে ফেলেন। অরেঞ্জ কালার, মরিচা অরেঞ্জ, তিনশো টাকায়। প্রত্যেকটা জয়েন্ট লেস, খুবই সুন্দর, লং আটত্রিশ, লং আটত্রিশ, ম্যাজেন্ডা, ডিপ ম্যাজেন্ডা, তিনশো টাকায়। তিনশো টাকা সিঙ্গেল প্যান্ট, তিনশো টাকা সিঙ্গেল প্যান্ট। কি করতে হবে, মাথা নষ্ট করার অফার। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর একটা কালো কালারের, কালো কালারের, প্রত্যেকটা জয়েন্ট লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর সফট কটন, তিনশো টাকা মাত্র, থ্রি হান্ড্রেড। আপনারা দুইটা পিস নেন তাহলে ডেলিভারি চার্জ আপনারা পৌঁছে যাবে। যারা এক পিস নেবেন তাহলে ডেলিভারি চার্জ কিন্তু লস হয়ে যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আশি টাকা। নেভি ব্লু কালার, সুন্দর একটা navy blue colour, three hundred. Red colour, প্রত্যেকটা কালার, অনেকগুলা কালার আছে সালোয়ারের, আপনারা অবশ্যই দেখে নেবেন। থ্রি হান্ড্রেড টাকা যা নিবেন আজকে প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট থ্রি হান্ড্রেড। লং আটত্রিশ, আর এখানে হলো ফ্রি সাইজ। আমি আবারও বলছি লং কিন্তু আটত্রিশ, এখানে কিন্তু আপনারা যে কোনো আপুদের বডিতে আপনারা পরতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো গরম লাগার কোনো সুযোগ নাই। এই দেখেন কত সুন্দর এই সুন্দর ডিজাইনটা, থ্রি হান্ড্রেড। স্ক্রিনশট নিয়ে ফেলেন, স্ক্রিনশট নিয়ে ফেলেন, থ্রি হান্ড্রেড। দেখেন কত সুন্দর এই কালারটা, খুবই সুন্দর, মাত্র থ্রি হান্ড্রেড। যা নিবেন আজকে রেডি সকল ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ছয়শো টাকার প্যান্ট পাচ্ছেন তিনশো টাকা, বারোশো টাকার ওয়ান পিস পাচ্ছেন আজকে লাইভে ছয়শো টাকা, চোদ্দশো টাকার ড্রেস পাচ্ছেন সাতশো টাকা। প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র থ্রি হান্ড্রেড। চব্বিশ ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলেট হয়ে যাবে।
লাইভ ডিলেট হয়ে যাবে, দেরি করা যাবে না কিন্তু, দেরি করলে কিন্তু মিস। দেখেন খুবই সুন্দর, এটা লং আছে ছত্রিশ, শুধু এই প্যান্টটারই লং আছে ছত্রিশ। এটা পাবেন থ্রি হান্ড্রেড। হোয়াইট কালার, খুবই সুন্দর একটা হোয়াইট কালার, যার যে কালার লাগবে ইনবক্স করে ফেলেন। হোয়াইট কালারে দেখেন কত সুন্দর, থ্রি হান্ড্রেড। যা নিবেন আজকের লাইভে, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখেন থ্রি হান্ড্রেড। গোলাপি কালার, বেবি পিঙ্ক, ম্যাজেন্ডা, এটাও লং থাকবে ছত্রিশ, এটারও লং আছে কত ছত্রিশ। ম্যাজেন্ডা কালার এই লিলেন প্যান্টটা, এটা কিন্তু মালাই লিলেন, এটা পাবেন তিনশো টাকা। ইয়েলো কালারের কটন প্যান্ট তিনশো টাকা। ছয়শো টাকার প্যান্ট পাচ্ছেন আজকের লাইভে তিনশো টাকা। ছয়শো টাকার প্যান্ট আজকের লাইভে তিনশো টাকা। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস পাবেন। অরিজিনাল কটনের প্যান্ট যেগুলো আপনারা এক হাজার বারোশো করে নিয়ে থাকেন, আজকে সেই প্যান্ট পাবেন মাত্র তিনশো টাকা। প্রত্যেকটা কালার দেখেন হিউজ হিউজ পরিমাণে সুন্দর, হিউজ হিউজ পরিমাণের চমৎকার প্যান্ট তিনশো টাকায়। প্রত্যেকটা প্যান্ট তিনশো টাকায় পাবেন। প্রত্যেকটা জয়েন্ট লেস দেওয়া থাকবে, কুশিকারের এমব্রয়ডারি ওয়ার্ক। প্রত্যেকটা প্যান্টের প্রাইস আজকের লাইভে মাত্র তিনশো টাকা। স্ক্রিনশটটা যে নিবেন সে আজকের লাইভে ড্রেস পাবেন মাত্র তিনশো। আজকে one piece, two piece, three piece আর সিঙ্গেল প্যান্টগুলো আপনারা পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না Shafin Fashion-এ। এখনো যারা যারা লাইক দেন নাই Shafin Fashion-এ, এখনই আপনারা লাইক দিন, শেয়ার করে দেন, সবাইকে জানিয়ে দেন Shafin Fashion-এর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কি কি থাকছে আজকের লাইভে। আগামী চব্বিশ ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। দেখেন এটারও কি দেবো আপনাদেরকে মাত্র তিনশো টাকায়। এই সুন্দর জয়েন্ট লেস দেওয়া থাকবে, কুশিকারা প্যানেল থাকবে। প্রত্যেকটা ডিজাইনই কাছাকাছি, শুধুমাত্র প্যান্টের কালারগুলো আপনারা ডিফারেন্স পাবেন। যার যে কালারই লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার করবেন। যারা স্টিচ ড্রেস ড্রেস নিতে চান আপনারা অবশ্যই আগে সাইজটা মেনশন করবেন, তারপরে অর্ডার করবেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, কোনো অর্ডার কিন্তু ক্যান্সেল করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।